ISF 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 জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ। পীরজাদা Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। পীরজাদা Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ISF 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 জিন্দাবাদ।
সিঙ্গেল লাইন করে চলো, সিঙ্গেল লাইন করে।
ISF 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 জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। চুপচাপ চুপচাপ চুপচাপ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ। পীরজাদা Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। জামির হোসেন জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ISF প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ISF প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ।
ISF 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 জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী মোহাম্মদ জামির হোসেন, আইনজীবী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন লোকসভা নির্বাচনে জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ইনকলাব ইনকলাব, ISF ISF, Pirzada Naushad Siddiqui ভাইজান, জামির হোসেন
ISF ISF জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ISF মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ISF ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, অ্যাডভোকেট জামির হোসেন জিন্দাবাদ, পীরজাদা Naushad Siddiqui জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ।
না না, ঠিক আছে, অসুবিধা নেই। টোটো আচ্ছা, টোটো টোটো খালি টোটো কোথায়? আচ্ছা, এই টোটো আপনার এই সামনে এই টোটো উঠিয়ে দিন। আচ্ছা, এই সামনে, আচ্ছা, এই টোটো উঠে, হ্যাঁ, টোটো উঠে দিন। না না না, বাইরে।
ভিতর।
ওই মাথা, ওই মাথা, ওই মাথা।
ISF জিন্দাবাদ, অ্যাডভোকেট জামির হোসেন জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন ভাইজান মনোনীত প্রার্থী, তিনি আপনাদের এলাকা পরিদর্শন করছেন, পরিক্রমা করছেন, আপনাদের দোয়া আশীর্বাদ প্রার্থনা করছেন। আপনারা প্রত্যেকে আসন্ন লোকসভা নির্বাচনে অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন লোকসভা নির্বাচনে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে, সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে বেকার সমস্যা সমাধানের জন্য, মহিলাদের মান ইজ্জত রক্ষার জন্য, সবার কাজের নিশ্চিতকরণের দাবিতে এবং একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলার স্বার্থে আসন্ন লোকসভা নির্বাচনে
এই এদের কি মিডিয়া?
অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
এই আমাদের এই আমাদের আমডাঙ্গারে
আপনারা কি
ওই কি নাম বলে যাচ্ছি, বল না না পাবলিক না,
পাবলিক পাবলিক পাবলিক? তাহলে
ওই এনবিটিভি। এনবিটিভি।
ISF ISF জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা Naushad Siddiqui জিন্দাবাদ, অ্যাডভোকেট জামির হোসেন জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব, ISF ISF জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
ওরা এখন হাঁটাতে হবে, তোমার শরীর কমবে।
ISF ISF জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ, পীরজাদা Naushad Siddiqui জিন্দাবাদ, অ্যাডভোকেট জামির হোসেন জিন্দাবাদ।
রাত্রে হাঁটাতে হবে, হাফ কমে গেছে।
আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ISF ISF জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ,
গাড়ি এত গরম হয়ে যাবে, তেল লাগবে না, হুঁ করে চলে যাবে। বুঝলো হুজুর? হ্যাঁ, তেল কাজ।
গাড়ি লাম্বার নিয়ে এসে তেল কয় 8 লিটার 10 লিটার করতেছ।
একটু হরেন মরেন দাও, কিছু বলো না দাদা, একটু হরেনই দাও, সব বাড়িতে ফেরে আসুক।
ISF ISF জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ, পীরজাদা Naushad Siddiqui জিন্দাবাদ, অ্যাডভোকেট জামির হোসেন জিন্দাবাদ।
দুটো টোটোর মাঝখানে থাকো দিন এবারে।
আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
দুটো টোটোর মাঝখানে থাকবে।
আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ISF জিন্দাবাদ, ISF.